নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সঙ্গে স্বাগত। আর 48 ঘন্টা বাদে মেগা ম্যাচ, মোহনবাগান তাঁবুতে প্রচুর সমর্থক ঘুরে বেড়াচ্ছেন, টিকিটের একটা হাহাকার রয়েছে, সদস্যদের টাকার টিকিট কোনো ডিসকাউন্ট নেই, কিনতে হবে। তারই মধ্যে আমরা পেয়ে গেলাম অত্যন্ত পরিচিত মুখ এবং সঞ্জীব গোয়েঙ্কা সংস্থার সঙ্গে যিনি কুশীলব, নেপথ্য কুশীলব, যে চুক্তি, ঐতিহাসিক চুক্তি যার সুফল আজকে ক্লাব পাচ্ছে, সেই সৃঞ্জয় বসুকে। এবং সৃঞ্জয়বাবু, আপনার সাথে প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড়, 78-এর অধিনায়ক, সাংসদ প্রসূনদাকেও দেখলাম।
প্রসূনদাও কলকাতায় এসেছে, সব প্রসূনদা মাঠে এসেছিল, বলল যে তুইও মাঠে আছিস, আসি একটু মন্দির, এটা আমাদের একটু ঘুরে যাই। এবং এই বড় ম্যাচ আমার মনে হয় বেঙ্গালুরু সারাক্ষণই যখন মোহনবাগানকে দেখে পিছিয়ে যায়, কয়েক একটা দুটো ম্যাচ ছাড়া বেঙ্গালুরুর যদি রেকর্ড দেখেন মোহনবাগানের সামনে তারা দাঁড়াতে পারেনি।
হ্যাঁ, একদম, সেটা I league হতে পারে, ফেড কাপ হতে পারে,
সে I league হতে পারে থেকে সব সময় আমাদের।
ISL হতে পারে।
সো আর মোহনবাগান যে ফর্মে আছে সেটা আমার মনে হয় না খুব একটা প্রবলেম হবে। তবে হ্যাঁ, টিকিটের হাহাকার চলছে এবং এটা খুব দুর্ভাগ্যজনক। FSDL কোথা থেকে যে বিক্রি করছে, বলছে 10 মিনিটে শেষ হয়ে গেল, কিন্তু তাও সাধারণ দেখুন ক্লাব হয়তো সদস্যদের টিকিট দেবে, কিন্তু আমাদের যে আরেক প্রধান স্তম্ভ সমর্থক, তারা কোত্থেকে টিকিট পাবে? তো যদি এইভাবে বাজারে টিকিট না থাকে এবং কয়েকজন এর কাছে শুধু ব্ল্যাক করার টিকিট থাকে, তাহলে খুবই দুর্ভাগ্যজনক। আমি আশা করব যে আমাদের এখানে অ্যাকশন নেওয়া হবে যাতে সদস্য এবং সমর্থকদের হাতে যতটা সম্ভব টিকিট পাওয়া যেতে পারে। কারণ দেখুন, ব্যাঙ্গালোর, অনেকে বলছে এটা ব্যাঙ্গালুরুর সাথে এটা ফাইনাল ম্যাচ, ওদেরও সেম টিকিট দিতে হবে, কিন্তু এটা খুবই বোকা বোকা। কারণ মোহনবাগান যেখানে দর্শক বেশি সেখানে তাদের টিকিট পেতেই হবে। কারণ ইকুয়াল ডিস্ট্রিবিউশন করতে গিয়ে মাঠ খালি থাকবে, এটা তো ISL এর ক্ষেত্রেও একটা ভালো বিজ্ঞাপন হবে না।
নিশ্চয়ই।
যে মোহনবাগান যেখানে খেলছে সেখানে মাঠ অর্ধেক খালি, সেখানে তো লোককে বোঝা জানা যাবে না। সো এইসব অযথা মানে মানে বোকা বোকা অজুহাত না দিয়ে আমার মতে প্রপারলি টিকিট ডিস্ট্রিবিউশন করা উচিত, যাতে সব মানুষেরা খেলা দেখতে পারে।
সৃঞ্জয়বাবু, সামনে নির্বাচন, আমরা যেরকম মোহনবাগানের বর্তমান সচিবের একটা ব্যানার দেখেছি, আপনারও আরও বড় একটা হেডিং দেখেছি এবং বসেই বিশ্বাস রাখছি সদস্য সমর্থকরা যে আওয়াজ তুলেছেন সেটা নিয়ে কি বলবেন?
না, বোসে বিশ্বাসটা শুভাশিস বোস আর টুটু বোস, আমি এখনো সেই যোগ্যতায় পৌঁছাইনি এবং সেই জায়গায় পৌঁছাইনি। যেদিন আমি মনে করি সদস্যরা জানে সে যে সদস্যরা যদি আমার উপরে আস্থা রাখে তাহলে আগামী দিনে আমি তাদের ডেফিনেটলি সেই আশ্বাস দিতে পারবো, এই বিশ্বাসটুকুন আছে।
ময়দানের বিভিন্ন আড্ডায় একটা জিনিসও আমরা শুনতে পাচ্ছি এবং খুব পজিটিভ এটা ব্যাপার, আপনি দাঁড়িয়ে আছেন গাছতলায়, বটতলায় দাঁড়িয়ে আছেন, ওখান থেকে 200 গজ দূরে একটা বড় দায়িত্বে আপনি ঢুকবেন নাকি আপনার প্রিয়, আপনি যাকে মন্দির বললেন, সেই 400 গজ দূরে সেই মন্দিরে ঢুকবেন?
দেখুন, মোহনবাগানটা না রক্তে আছে, মোহনবাগানটা রক্তে, মোহনবাগানটা জন্ম থেকে মোহনবাগান, বাকি তো অনেক কিছুই আসবে আর যেতে পারে, তবে যেটা রক্তে আছে সেই রক্ত চেঞ্জ করা যায় না।
হ্যাঁ, সেটা আপনাকে আমি দেখেছি, আপনি তখন 5-6-এ পড়তেন, বিকাশ পাজিকে যেদিনকে তুলে নিতে গিয়েছিল, পরবর্তীকালে ইস্টবেঙ্গলের বর্তমান শীর্ষকর্তা দেবব্রত সরকারের মাধ্যমে মনে গিয়েছিল, সেদিনই আপনাকে আমি প্রথম দেখি এবং সেই ঘটনা যে রক্তে আছে সেটা আমি অন্তত
না দেখুন, সে তো না, দেখুন, অনেক ছোটবেলা থেকেই মোহনবাগান দলবদল এবং ক্লাবের অনেক কাজের সঙ্গে যুক্ত, সেটা অনেকে আবার এখন ভুল ব্যাখ্যা করে, তারা নাকি সিনিয়র, তারা কে নাকি জুনিয়র, তারা ব্যাখ্যা করে, সেটা নিজেকে গদিতে রাখতে তার নিজের মতামত চলতে পারে, কিন্তু আমি মনে করি আসল বিচার সদস্য এবং সমর্থকরা করবে, তাদেরই বিচারটা আসল।
সীমার সঙ্গে যখন 91-এ ডিল ডান হন সেখানেও আপনি ছিলেন, তারপর অঞ্জনদার বাড়িতে যখন সীমাকে রাখা হয় সেখানেও আমরা দেখেছি, আমি তার সাক্ষী ঘটনাচক্রে।
দেখুন, এটা আমরা স্কুল বাঙ্ক করে আমরা মোহনবাগান করেছি, এটা তো একটা প্যাশন, এটার কোনো যুক্তি হয় না। এবং আজকে আমি যদি কর্মকর্তা না হতাম বা আমার বাবা যদি তখন জেনারেল সেক্রেটারি নাও হতো, হয়তো মোহনবাগান ক্লাবের অনেক ব্যাপারে যুক্ত থাকতাম, ক্লাবের সাপোর্টারের মতনই কাজ করতাম। সো মোহনবাগানটা একটা মানে যেমন কিছু জিনিস জন্মগত একটা আসে, মোহনবাগানটা আমাদের জন্মগত ব্যাপার সবারই, যারা আমরা মোহনবাগান সমর্থক। তো সেইখানে ওটার কোনো ব্যাখ্যা হয় না বা কোনো তার।
অনেক ধন্যবাদ সঞ্জয়বাবু।
ধন্যবাদ।